টুনু আজকে প্রথম ভাতু ভাতু খেয়েছে।
ফাইনালি আমাদের টুনুর কিন্তু অন্নপ্রাশন হয়ে গেল, আর অন্নপ্রাশনটা কিন্তু সম্পন্ন হয়েছে ইস্কনে।
হ্যালো এভরিওয়ান, এখন যাবো সোদপুর। সোদপুর পানিহাটিতে তোমরা জানো একটা ইস্কন রয়েছে, তো সেই ইস্কনেই কিন্তু পুচকিটার মুখে ভাত দেওয়া হবে। আমি কোয়েলদের বাড়ির থেকে এসে জাস্ট এখন বেরালাম, এটাই যে যেটা পেয়েছি হাতের সামনে সেটা পরেই বেরালাম। টিকিট কেটে নিলাম, ট্রেন ঢুকে গেছে, চলে এসেছি। এই যে আমাদের গঙ্গা, যেই পানিহাটি গঙ্গায় মাঝে মাঝে আমরা আসি। আর ওই দেখো দূরে ইস্কন লেখা আছে, ওইখানেই এখন যাব। আড়াইটা বেজে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে, তো যাই, ফার্স্ট টাইম আসছি। দুই বোন সেম ড্রেস পরেছে। এই যে আমাদের টুনু পাখি, আমাদের টুনু পাখি আজকে ভাত খাবে। টুনু টুনু, ভাত খাবা তুমি? ভাত খাবা আজকে? হ্যাঁ।
হ্যাঁ, এই তো পছন্দ হয়েছে মনে হচ্ছে খাবারটা। হ্যাঁ, টাকা পঞ্চাশ টাকা একটা দেবে তো।
খাতা এত বড় হলে কি করে হবে?
ধরো, কোনটা ধরবে? ধরো ধরো।
দেখো কোনটা নেবে তো বাবু বলো তো তুমি কোনটা নেবে? হ্যাঁ হ্যাঁ, তুমি এই গীতাটা ধরো তো দেখি কেমন ধরো দেখি, নাও নাও ধরো তো দেখি।
দাঁড়া, এই খেলনাটা দেখাই, তাহলে যদি ধরে। এইটা ধরো ধরো ধরো।
কি ধরবে তুমি? ধরো তো।
খাতা খাতা খাতা।
নেই,
হ্যাঁ,
ঠিক আছে, তাই হবে, তাহলে তাই হবে।
হ্যাঁ, আর একবার দিতে হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, চলো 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 চলো।
খাবো, ধরো ধরো ধরো, কি খাবে? লজেন্স খাবে? ওইটা ধরছে দেখ। হ্যাঁ, ও টাকা ধরে। এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে এখানে সবাই সেবা করছে। এই যে, এই যে।
আমরা গঙ্গার ঘাটে আছি। ও মা, ও মা, যাবা না?
যা যা।
ওই যে আমার মা ওখানে বসে গল্প করছে, সবাই রয়েছে ওখানে। এখানে টুনু ছবি তুলছে। এই যে আমার টুনু, আমাদের টুনু, আমাদের টুনু আজকে প্রথম ভাতু ভাতু খেয়েছে। টুনু মুখে প্রসাদ হলো, ও আজকে প্রথমবার ভাত খেয়েছে। এখন এতক্ষণ কাঁদছিল, কিন্তু এখন ওর মন ভালো হয়েছে, তাই না? এতক্ষণ হরে কৃষ্ণ গান করলো, তাই না সোনা?
ও তো কুটুমনা।
চন্দন দিয়ে সেজেছে আমাদের টুনু, তাই না? সুন্দর সুন্দর এখানে ইয়ে আছে,
কার গোপালের?
দেখি ধূপকাঠিগুলো কিরকম নিয়ে যাবো একটা। কয় পিস করে আছে? কি করছো তুমি?
এ গোপালের চোখ নষ্ট হয়ে গেছে দেখছি। এত বড় নাকি দেখতাম তো, আসলে চশমা খুলে ফেলেছি দেখতে পাচ্ছি।
এখানে অনেক গোপালের সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়।
কি ভারী এটা।
এখানে মুকুটগুলো রয়েছে, ওখানে বড় গোপালের মুকুট রয়েছে, এখানে রাধা রানীর ড্রেস রয়েছে। এই যে কানে, কানে না মামা, এই দেখো কি সুন্দর সুন্দর কানে। ও গোপালের জন্য তো কানের এনে দিয়েছে, কিন্তু ওখানে সুন্দর সুন্দর কানের রয়েছে গোপালের। চুল আছে এখানে, চুল, এই দেখো মা, চুল নেবা? এই যে গোপালের চুল, ওইখানে একটা আল রয়েছে। এই যে এখানে শীতের জামা সমস্ত গোপালের রয়েছে। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। ওরা আসবে পরে গাড়িতে। এখন আমি, মা আর এখানে বুড়ি, আমরা তিনজন মিলে এখন বাড়ি যাচ্ছি। বেশ ভালোই গেল জানুয়ারি ফার্স্ট, মানে ফার্স্ট জানুয়ারি ভূতনাথ আর সেকেন্ড জানুয়ারি ইস্কন। এখানে সাইড দিয়ে আগে যেতাম, কিন্তু কখনো আসিনি, আসা হয়নি, ফার্স্ট টাইম। এই হচ্ছে গঙ্গা। এই জায়গাটা হয়তো তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো, কারণ আমি এই পানিহাটি গঙ্গাতেই মাঝে মাঝে আসি।
কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, এই ভ্লগটা কিন্তু প্রায় ছয় মাস আগের, ফাইনালি ছাড়লাম। কেমন লাগলো জানিও।